উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এমন এক মানুষ যাকে পুরো পৃথিবীর রহস্যময় বলেই চেনে। তিনি কোথায় থাকেন, কখন কি সিদ্ধান্ত নেন, কি পরিকল্পনা করছেন সেটা পৃথিবীর কেউই জানে না। সম্প্রতি আবারও ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দিন আগে এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, আমাদের কাছে এত পরিমাণ পারমাণবিক মজুদ আছে যা দিয়ে প্রায় একশো পঞ্চাশটা পৃথিবী মুছে ফেলা যাবে।
Wouldn't have happened. And I will say this, even now, despite tremendous loss of lives and destruction of much of that country,
ট্রাম্পের এই মন্তব্যের পর সারা বিশ্বে আলোচনা শুরু হয়। বিশ্ব নেতারা চুপচাপ থাকলেও কিম জং উন তার নিজস্ব কৌশলে জবাব দিয়েছেন। কয়েক ঘন্টার মধ্যেই উত্তর কোরিয়া উৎক্ষেপণ করে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক মিসাইল হুয়াসাং টোয়েন্টি। এটা এখন পর্যন্ত পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী মিসাইল। এর পরিসীমা প্রায় সতেরো হাজার কিলোমিটারের বেশি, যা পুরো পৃথিবী ঘুরে আবার নিজের জায়গায় ফিরে আসতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কিম জং উন কেন এই মিসাইল উৎক্ষেপণ করলেন? অনেক আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন এটি আসলে ট্রাম্পের বক্তব্যের এক নিঃশব্দ জবাব। কিম জং উন সরাসরি কিছু বলেননি, কিন্তু উত্তর কোরিয়ার সরকারি সংবাদ মাধ্যমে তিনি বলেছিলেন, আমাদের শক্তি কাউকে বোঝাতে হয় না, গোটা বিশ্ব জানে আমরা কি করতে পারি।
승리로서만 지켜지고 담보될 수 있는 단체들의 따뜻한 사의를 표합니다.
এই কথাটা শোনার পরই সবাই বুঝে গেছে কিম আসলে পুরো বিশ্বকে কি বোঝাতে চায়। আমেরিকার জবাবে উত্তর কোরিয়ার মিসাইল ওড়ানো নতুন কিছু নয়। তারা বহু বছর ধরেই হুয়াসাং সিরিজের মিসাইল তৈরি করেছে। হুয়াসাং শব্দের মানে হলো আগুনের তারা। দুই হাজার সতেরো সালে প্রথম হুয়াসাং ফোরটিন উৎক্ষেপণ করে, যা এক লাফে চার হাজার কিলোমিটার দূরত্বে গিয়ে পড়ে। তখন থেকেই বিশ্ব বুঝে যায় এই দেশটিকে আর হালকাভাবে নেওয়া যাবে না।
Our enduring commitment to Article five that an attack on one.
এরপর একে একে উত্তর কোরিয়া তৈরি করে হুয়াসাং ফিফটিন, হুয়াসাং সেভেন্টিন আর এখন হুয়াসাং টোয়েন্টি। যুক্তরাষ্ট্রের হাতে এখন প্রায় পাঁচ হাজার একশো সাতাত্তরটি পারমাণবিক বোমা রয়েছে, যার মধ্যে প্রায় এক হাজার নয়শোটি অ্যাক্টিভ অবস্থায় আছে। রাশিয়ার হাতেও প্রায় সমান সংখ্যক আছে। কিন্তু উত্তর কোরিয়ার সঠিক পরিসংখ্যান কেউ জানে না। জাতিসংঘের কিছু রিপোর্টে বলা হয়েছে তাদের হাতে প্রায় তিরিশ থেকে পঞ্চাশটি থাকতে পারে। যদিও কিম জং উনের দেশ কখনো এসব তথ্য প্রকাশ করেনি। দুই হাজার উনিশ সালে যখন পুরো পৃথিবী করোনা ভাইরাস মোকাবেলা করতে মরিয়া, তখন উত্তর কোরিয়া ঘোষণা করে যে তারা করোনামুক্ত দেশ। আর সেই সময় তারা হুয়াসং সেভেন্টিন উৎক্ষেপণ করে। এই খবর শুনে পুরো বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল। যখন সবাই করোনা ভাইরাস মোকাবেলায় ব্যস্ত, তখন কিম জং উন কিভাবে এত বিশাল এক মিসাইল উৎক্ষেপণ করতে পারেন? কিন্তু কিম সবসময় এমন, পৃথিবী যখন অন্যদিকে তাকায় তিনি তখন নিজের শক্তি দেখিয়ে দেন। হুয়াসাং টোয়েন্টি আগের সব মডেল থেকে একেবারে আলাদা। আগের মিসাইলগুলোতে তরল জ্বালানি ব্যবহার করা হতো, যা উড়ানোর আগে ঘন্টার পর ঘন্টা লাগতো শুধু ফুয়েল লোড করার জন্য। কিন্তু হুয়াসং টোয়েন্টিতে ব্যবহার করা হয়েছে কঠিন জ্বালানি। এর মানে এটি মুহূর্তের মধ্যে উৎক্ষেপণ করা যায়।
বিশেষজ্ঞরা বলেছেন, হুয়াসং টোয়েন্টি এমন মিসাইল যা একসাথে একাধিক শহরকে টার্গেট করে হিট করতে পারে। এই প্রযুক্তির নাম এমআইআরভি, যা বর্তমানে শুধু যুক্তরাষ্ট্র, রাশিয়া আর চীনের হাতেই রয়েছে। আর এবার উত্তর কোরিয়া তাদের মিসাইলে এই প্রযুক্তি ব্যবহার করেছে, যা বিশ্বের বাঘা বাঘা দেশগুলো করতে পারে না, উত্তর কোরিয়া করে দেখিয়েছে। জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ইতোমধ্যে বেশ কয়েকটি সংবাদ সম্মেলন করেছে। যুক্তরাষ্ট্র নতুন করে আলোচনা শুরু করেছে জাতিসংঘে। কিন্তু বাস্তবে দেখা গেছে, যতবারই তারা উত্তর কোরিয়ার উপর চাপ বাড়িয়েছে, কিম জং উন ততবারই আরও শক্তিশালী হয়ে সামনে এসেছে। দুই হাজার সতেরো সালে তারা মিসাইল ছুড়েছিল, এরপর নিষেধাজ্ঞা এসেছে। দুই হাজার বাইশ সালে আবার তারা হুয়াসং সেভেন্টিন ছুড়েছে, এরপর আরও নিষেধাজ্ঞা। এবং এখন দুই হাজার পঁচিশ সালে তারা হুয়াসং টোয়েন্টি উড়িয়ে দেখিয়ে দিল তাদের থামানো সহজ নয়। বিশ্ব এখন এক নতুন প্রতিযোগিতায় নেমেছে। রাশিয়া তাদের সারমাত, যুক্তরাষ্ট্র তাদের মিনুটম্যান থ্রি, চীন তাদের ডংফেং ফর্টি ওয়ান দেখাচ্ছে, আর উত্তর কোরিয়া নিয়ে এসেছে হুয়াসং টোয়েন্টি। এখন বিশ্ব বুঝে গেছে কিম জং উনের বার্তা স্পষ্ট। তিনি যুদ্ধ চান না, কিন্তু তিনি চান বিশ্ব যেন জানে উত্তর কোরিয়া কোনো ছোট দেশ নয়। তাদের হাতে এমন শক্তি আছে যা চাইলে পৃথিবীর ক্ষমতায় ভারসাম্য এক নিমিষে বদলে দিতে পারে। এটাই কিম জং উনের সবচেয়ে বড় কৌশল।